Hello friends, good evening, welcome back to my channel, welcome back to my new blog. আজকে একটা খুব সুন্দর নতুন ধামাকাদার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ব্লগটা হচ্ছে আমার বিয়ের মার্কেটিংয়ের ভিডিও। মার্কেটিংয়ের ভিডিও মানে মার্কেটিং ভিডিও তো দিয়ে দিয়েছি, এটা হলো আমি কি কি মার্কেটিং করেছিলাম, কি কি শপিং করেছিলাম সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যে আমি কি কি কিনেছি, কার কার জন্য কী সব কেনাকাটা হয়েছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এই দেখো সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে পড়েছি। আজকে ডাইনিংয়ে বসেছি, হ্যাঁ আজকে অনেক কিছু জিনিস আছে, অনেক কিছু দেখাবো, তো অনেকটা সময় লাগবে, সেই জন্য আজকে ডাইনিংয়ে বসেছি। তো প্রথমে আমি শুরু করছি আমার বিয়ের বেনারসিটা দিয়ে। এই দেখো, এই যে পুরো এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর কালারটা। এটা আমার মা পছন্দ করেছে, আমারও খুব পছন্দ ছিল। একটু ভালো করে দেখাও শাড়িটা, অরেঞ্জ আর রানি কালার, পিঙ্ক কালার বলবো না, এটা পিঙ্ক নয়, রানি কালার, মানে কমলা আর রানির কম্বিনেশন রয়েছে, আর গোল্ডেন কাজ। এই যে আমি একটু গায়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, অবশ্যই তোমরা কমেন্ট করবে শাড়িটা কেমন হয়েছে বেনারসিটা। তো এটা আমি কাঁচরাপাড়া থেকে কিনেছি, কাঁচরাপাড়া বেনারসি নিকেতন, ওখান থেকে কিনেছি। তো ফার্স্ট এটা হয়ে গেল। এরপরে চলে এলো দ্বিতীয় আরেকটা বেনারসি। এটা হলো আমি আইবুড়ো ভাতের সময় পরবো, মানে এটা আমি মঙ্গলবার দিন 26 তারিখ মঙ্গলবার দিন আমাদের দুপুরবেলা আইবুড়ো ভাতের অনুষ্ঠান আছে, তখন আমি এই শাড়িটা পরবো। তো এটা হলো পিচ কালার আর তোমার গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে পুরো শাড়িটা অল ওভার। তো আমি শাড়িগুলো খুব বেশি খুলছি না, কারণ শাড়িগুলো যদি পুরোটা খুলে ফেলি আর ভাঁজ করতে পারবো না, ভাঁজে ভাঁজে ভাঁজ আসবে না, সেই জন্য আমি মানে যতটা খোলার দরকার সম্ভব ততটাই আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে এটা হলো আঁচল, এটা আঁচল তো না কুচি? আঁচল। আমি এখনো শাড়ি তো খুব একটা পরি না, সেহেতু কোনটা কুচি কোনটা আঁচল বুঝতে পারি না। এটাও একটু গায়ে ধরে তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো এটাও কমেন্ট করো কেমন হয়েছে এই শাড়িটা আমার ভাত কাপড়ে। তো 2 নম্বর শাড়িও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এটা 3 নম্বর শাড়ি। এই শাড়িটা আমি কাস্টমাইজ করিয়েছি। এটা ছিল একটা সাদা শিকনের শাড়ি, পুরোটা অল ওভার সাদা শিকনের শাড়ি ছিল। তো সেটাকে আমি পিঙ্ক কালারের লেস দিয়ে কাস্টমাইজ করিয়েছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে, এই যে, আর এইখানটা দেখাও, এই যে এটা আঁচল, আঁচলটা খুব সুন্দর লাগছে একদম অল ওভার পুরোই লেসটা বসেছে, তো খুব সুন্দর লাগছে আঁচলটা। এই শাড়িটা একটু গায়ে দিয়ে দেখিয়ে নিচ্ছি, এটাও কমেন্ট করো কেমন লাগছে। তো এই শাড়ি পরে পুরো লুকটা তোমরা মানে যেদিন বিয়ে সেদিন দেখতে পাবা প্রত্যেকটা শাড়িরই। যেমন আইবুড়ো ভাতের যে শাড়িটা আছে ওটাও দেখতে পাবা আইবুড়ো ভাতের দিন কেমন লাগছে আমাকে পরে। তোমার আমি 3 নম্বর শাড়িটাও দেখিয়ে নিলাম। এই যে এখানে আরো দুটো শাড়ি রয়েছে, এই দুটো আমার। এটা হলো গায়ে হলুদের শাড়ি, এটা আমি গায়ে হলুদের সময় পরবো। পুরো হলুদ কালার এই শাড়িটা, এটাও মনে হয় আঁচল, আর এটা অল ওভারটা। বন্ধুরা তোমরা কমেন্ট করো এই গায়ে হলুদের শাড়িটাও কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তোমরা কমেন্ট করো। এই যে এই একটা শাড়ি, এটা হলো আমার ভাত কাপড়ের শাড়ি, এটা হলো কচি কলা পাতা কালার। এই শাড়িটা আর এই শাড়িটা আর গায়ে হলুদে যে শাড়িটা নিয়েছি এইটা, এই দুটো একই শাড়ি, তবে কালারটা আলাদা। তারপর এটা আর খুললাম না। এটা হলো কাঁচা কচি কলা পাতা কালার। আর দেখো আঁচলে এরকম সুতো রয়েছে, ঝালর টাইপের সুতোর। কমেন্ট করো এটা কেমন হয়েছে। আর এটাও একটু ধরে দেখিয়ে দিলাম। এখানে আর একটা শাড়ি আছে, এই শাড়িটা হলো একদম সিঁদুরদানের শাড়ি। এই শাড়িটা মেয়ের শাড়ি, এটা পুরো সিঁদুরদানের শাড়ি। এই শাড়িটা তোমাদের দাদা ভাই কিনে দিয়েছে। এই শাড়িটা আর এই শাড়িটা, এই দুটো শাড়ি তোমাদের দাদা ভাই কিনে দিয়েছে আমাকে। এই দেখো, এটাও পুরো রানী কালার, যেহেতু সিঁদুরদানের শাড়ি সেহেতু একটু লাল বা রানী কালার এরম টাইপেরই কালার লাগে। লাল কালারটা হলে ভালো হয়, কিন্তু আমার অনেক লাল শাড়ি আছে সেজন্য আমি লাল নিইনি, আমি রানী কালারটাই নিলাম। এটা আমার পছন্দ হয়েছিল। এই হচ্ছে শাড়িটা। এটা আঁচল, আঁচল বা কুচি কিছু একটা হবে, আমি ঠিক বলতে পারছি না। আর এই অল ওভারটা, আর এই দেখায়, এই যে অল ওভার এটা। এবার একটু আমার মায়ের শাড়ি দেখায়। যেটা হলো আমার মায়ের জন্য একটা হলুদ শাড়ি নিয়েছি গায়ে হলুদের জন্য। গায়ে হলুদের সময় এই হলুদ শাড়ি পরবে সবাই। তো এটা হলো হলুদ কালার একটা জামদানি। জামদানি শাড়ি তো দেখানোর কিছুই নেই, তোমরা সবাই জানো কেমন দেখতে হয়। সবারই ঘর আলমারিতে একটা দুটো করে জামদানি শাড়ি থাকেই। আমার তো অনেক জামদানি শাড়ি আছে আলমারিতে, তো সবারই থাকে। আর লাল হলুদটা তো থাকবেই। এটা মায়ের।
এই দেখো, এই একটা মায়ের শাড়ি। ও আরেকটা কথা তোমাদের বলে দিই, শাড়িগুলো এরকম তোমাদের খোলা দেখাচ্ছে, মানে খোলা খোলা রয়েছে মনে হবে, কারণ এগুলো আমি পিকো পার করতে দিয়েছিলাম, এতদিন দর্জির দোকানে ছিল, তাই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারছিলাম না। তো আজকে এগুলো নিয়ে এসেছি, তাই আজকেই ভিডিওটা শ্যুট করলাম, তাই জন্য একটু খোলা খোলা রয়েছে। এই একটা শাড়ি, এইটা মা মানে 27 তারিখ বুধবার যেদিন আমার বিয়ে সেদিন সন্ধ্যাবেলা পরবে এই শাড়িটা, পরে আমার বরকে বরণ করবে। তো এটা হলো তসর জামদানি, টিয়া কালার আর অরেঞ্জ কালার। তো তোমরা কমেন্ট করো এই শাড়িটা কেমন হয়েছে, আমার মায়ের শাড়িটা। আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার মায়ের শাড়িটা। দেওয়া হয়ে গেছে। এই যে এটাও একটা জামদানি, এখানে যে কটা শাড়ি আছে এই ব্যাগটায় সবই জামদানি। তো কার কোনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হলো আমার বড় মাসির, এটা আমার বড় মাসির জন্য কেনা হয়েছে। এটা ঠিক কি কালার আমি বলতে পারবো না, সবুজের মধ্যেই পড়ে, তবে কি সবুজ অ্যাকচুয়ালি সেটা আমি বলতে পারছি না। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও এই কালারটা কি কালার। এটা হলো আমার মেজো মাসির, এটা হলো এটাকে কি বলে, অ্যাশ কালার। হ্যাঁ এটা অ্যাশ কালার। বাবা, এটা কি দিয়েছি? এটাও একটা জামদানি শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর। এটা হলো আমার শাশুড়ির শাড়ি। এটা কি কালার বলে, ক্রিম কালার। হ্যাঁ এটা ক্রিম, ক্রিম না স্কিন কালার, এটা হলো স্কিন কালার। এটাও জামদানি একটা। এই শাড়িটাও খুব সুন্দর, পুরো সুতোর কাজ করা রয়েছে অল ওভার। তো এই শাড়িগুলো আমি আর সব পুরোটা খুলছি না, কারণ সবকটাই একই রকম আর একই জামদানি শাড়ি, শুধু কালারগুলো আলাদা আলাদা।
এটা হলো আমার মাসি শাশুড়ির শাড়ি, এটাও জামদানি। এটা উনি তো একটু বয়স্ক মানুষ, বয়স আছে, তাই জন্য ওনার জন্য ভাবলাম একটা ঘিয়ে কালারের জামদানি নিই। এটাকে ঘিয়ে কালারই বলে মনে হয়, তো তোমরা কমেন্ট করো এটা কী কালার, যদি আমি ভুল বলে থাকি। এই যে এটা হলো আমার বরের বিয়ে, মানে বিয়ে করবে যখন, মানে আমাদের বাড়ির থেকেই এটা বর পোশাক হিসেবে দেওয়া হচ্ছে। তো অনেকে পাঞ্জাবি নেয়, ও এটা শেরওয়ানি নিয়েছে, শেরওয়ানি আর পোচা ধুতি। এটা আমি খুলে দেখালাম না, কারণ এটা একদম সিল প্যাক রয়েছে, আমরা এখনও খুলিনি। আর এই যে শেরওয়ানিটা, এটাও কমেন্ট করো কেমন হয়েছে। যদিও দুটোই আমি পছন্দ করেছি, কালারটা আমারই পছন্দের। ফোন চালাচ্ছি। এখানেও সব আমার বরের পাঞ্জাবি। এই যে এটা গায়ে হলুদে পরার, মানে গায়ে হলুদের সময় পরবে। এটা একটা হলুদ পাঞ্জাবি, লাল সুতো দিয়ে কাজ করা। এগুলো আমি আর খুলে দেখাচ্ছি না, যখন পরবে তখন পুরোটা তোমরা তো দেখতেই পাবে। এই যে একটা এক নম্বর, এই একটা পাঞ্জাবি, এটা বৃষ্টির সময় পরবে। সাদা, পুরো পাঞ্জাবিটার কালারটা সাদা আর লাল সুতো দিয়ে কাজ করা, 2 নম্বর। এই পাঞ্জাবি দুটো আমি অনলাইন থেকেই নিয়েছি, দুটো পাঞ্জাবি, দুটো না আরও একটা আছে, ওটা আমি অনলাইন থেকে নিয়েছি। এই যে এটা একবার পরে দেখেছিল সাইজটা, তাই জন্য খোলা রয়েছে। এই তিনটে পাঞ্জাবি অনলাইন থেকে নেওয়া। এটা পিঙ্ক কালার। আর এটা হলো জহর কোট। এটা মেহেন্দির দিন, মানে মঙ্গলবারই, মঙ্গলবার সন্ধ্যেবেলা আমাদের একটা মেহেন্দি অনুষ্ঠান আছে, মেহেন্দি সঙ্গীত। তো ওই দিনকে এই গোলাপি পাঞ্জাবিটার সাথে, পিঙ্ক কালার পাঞ্জাবিটার সাথে এই জহর কোটটা পরবে। এটা ব্লু কালার জহর কোটটা। তো কমেন্ট করো আমার বরের পাঞ্জাবিগুলো আর জহর কোটটা কেমন হয়েছে। আরও একটা শেরওয়ানি আছে আমার বরের, ওটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো একটা শেরওয়ানি, এটা আরেকটা শেরওয়ানি, এটা একটু খুলে পরে দেখেছিল সাইজটা। তো এটা যখন ও বরণ করবে ওকে আমার মা, তখন এই শেরওয়ানিটা পরবে। তো এটা আমি আর খুলে দেখাচ্ছি না, যখন পরবে তখন তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওতে। তো এই যে এই কালারটাও ঠিক কী কালার আমি জানি না, সি গ্রিন তো নয়, কী কালার জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। শেরওয়ানির সাথে প্যান্টটা। এই যে এখানে সব আমার ছেলের ড্রেস রয়েছে, ছেলেরও সব পাঞ্জাবি আর একটা শেরওয়ানি। এই যে একটা পাঞ্জাবি হলুদ কালারের, এটা গায়ে হলুদের সময় পরবে। এই একটা রয়েছে, এটা একটু খুলে দেখায়, সব খুলে না দেখালে আবার ভালো লাগবে না। এটা বৃদ্ধি, আমাদের যখন মানে বৃদ্ধি হবে সকালবেলা, ওর বাবা সাদা আর লাল সুতোর কাজ করা পাঞ্জাবি পরবে, আর ছেলে পরবে লাল আর সাদা ফেব্রিকের কাজ করা পাঞ্জাবি। এই যে প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর দেখতে, কোচা টাইপের। তো তোমরা একটু কমেন্ট করো আমার পুচকু ছেলেটার ড্রেসটা কেমন হয়েছে, ধুতি পাঞ্জাবিটা, এটা কেমন হয়েছে হলুদটা, সেটাও কমেন্ট করো। আরেকটা দেখাচ্ছি, এটা শেরওয়ানি, এটা পরবে বিয়ের দিন সন্ধ্যেবেলা। এই যেটা প্যান্ট। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, কোনো কিছু কমেন্ট করো না করো, এইগুলো অবশ্যই কমেন্ট করবে যে আমার ছেলের ড্রেসগুলো কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে ড্রেসগুলো, আমার খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা বিশেষত আমার মা আর আমার ছেলে দুজনা মিলে পছন্দ করে অর্ডার দেওয়া হয়েছিল, দুজনেরই এই ড্রেসটা খুব পছন্দের ছিল। এই যে এটা হলো আমার মেহেন্দির লেহেঙ্গা, সঙ্গীতের সময় যেটা পরবো সেই লেহেঙ্গাটা। এটা তো চেন সিস্টেম, চেন দড়ি দুটোই করেছে। এটা গাউনটা, এই যে উপরের ব্লাউজটা, এটাও কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তোমরা অবশ্যই। তো আরও অনেক কিছু ছিল, হয়েছে দেখানো? যেটা বলতেছিলাম, তো আরও অনেক কিছু ছিল, মানে আমার দুই বৌদি, আমার মাসির ছেলের বউয়ের আর আমার বড় মামার ছেলের বউয়ের দুটো কাতান বেনারসি কিনেছিলাম। তো সেগুলো ওদেরকে আমি দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ওই ম্যাচিং শাড়ির ম্যাচিং ব্লাউজ বানাবে বা ব্লাউজ কিনবে, যাই হোক ওই জন্য দিয়ে দিয়েছি। তো দুই বৌদির মেয়ের জন্য দুটো লেহেঙ্গা কিনেছিলাম, সেটাও ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমার ছোটো মামি বড় মামি দুটো শাড়ি ছিল, সেই শাড়ি দুটো দিয়েছি, ওই দুটোও জামদানি শাড়ি ছিল। এই যে যেগুলো দেখালাম আমার বড় মাসি মেজো মাসিদের জন্য যা কিনেছি ওই শাড়িই ছিল জামদানি, তো ওই দুটোও দিয়ে এসেছি। আর আমার ননদের জন্য একটা শাড়ি কিনেছিলাম, এই যে এই শাড়ি একই শাড়ি কিনেছি, কালারটা আলাদা, কালারটা তোমার কীরকম বলবো, আকাশি আকাশি কালার, ঠিক আছে? তো পরবে যখন অবশ্যই দেখতে পাবা। তো ওই কালারের একটা শাড়ি ছিল, তো ওটাও ওকে দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ওই ম্যাচিং ব্লাউজ কিনবে সেই জন্য ওই শাড়িগুলো দিয়ে দিয়েছি। তো এই ছিল। আর আমার বাবার পাঞ্জাবি আর জহরকোটটা আমি দেখাতে পারলাম না, কারণ ওটা কোথায় ঢুকে রয়েছে আমি খুঁজে পাচ্ছি না, কারণ অনেক কিছু তো কেনাকাটা হয়েছে, বুঝতেই পারছো তোমরা যে একটা বিয়ে মানে অনেক কিছু কেনাকাটার থাকে, অনেক কিছু কেনাকাটা হয়, তো বাড়ি একটু অগোছালো হয়ে যায় আলমারি, তো ওটা কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। তো ওটা যখন পরবে অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ভালো করে। তো এই হলো আমার বিয়ের মার্কেটিং শপিং। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে সব কিছু অল ওভার সব কিছু কেমন হয়েছে, সবার জিনিসগুলো, আমার মা, আমার বরের, আমার ছেলে, সবার জিনিসগুলো কেমন হয়েছে। আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যা ভিডিও পোস্ট করব সেই নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। আর আরও সামনের দিনে নতুন নতুন ভিডিও আসছে, খুব সুন্দর সুন্দর আইবুড়ো ভাতের ভিডিও, মেহেন্দির ভিডিও, বিয়ের ভিডিও, বৃত্তির ভিডিও, গায়ে হলুদের ভিডিও, অনেক ভিডিও আসছে। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করতে হবে। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা কিন্তু শেয়ার করছো না, শেয়ার করতে হবে, তবে আমি বুঝবো যে তোমরা আমার পাশে আছো। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।